আপনি কি জানেন যে মুসলমানদের প্রতি আপনি কখনই ৫টি কাজ করা উচিত নয়? ৫টি কাজ যা যদি আপনি আপনার নিজ ধর্মীয় ভাই বা বোনের সাথে করেন, তা কেবল আপনার সম্পর্ককেই ঝুঁকির মধ্যে ফেলবে না, বরং আপনার নিজ আধ্যাত্মিক স্থিতিশীলতা, আপনার allahর সাথে সম্পর্ক এবং এমনকি আপনার চিরস্থায়ী দুনিয়া অন্তরীণ ভাগ্যকেও বিপদে ফেলতে পারে। এবং সবচেয়ে গুরুতর বিষয়, অনেক সময় আমরা এক বা একাধিক এমন কাজ করি, মনে করি এটি কিছু ছোট, দৈনন্দিন কিছু যা সবাই করে। কিন্তু islam এমন কিছু নয় যা সবাই করে। islam হল সে বিষয়ে যা allah আমাদের করতে বলেছেন। এটি হল তাদের অনুগত হওয়া, এমনকি যখন কেউ আমাদের দেখছে না। এটি হল হৃদয়কে পরিশুদ্ধ করা। এটি হল উদ্দেশ্য এবং সচেতনতার সাথে জীবনযাপন করা। আপনি কখনই অন্য একটি মুসলমানের প্রতি যে কাজটি করবেন না তা হল তাকে অবজ্ঞা করা। কখনই কোনো পরিস্থিতিতে এমন কাউকে অবমূল্যায়ন বা অহংকারের সাথে আচরণ করবেন না যে আপনার সাথে শাহাদা শেয়ার করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে স্পষ্টভাবে বলেছেন, এটি একজনের জন্য যথেষ্ট খারাপ যে সে তার মুসলিম ভাইকে অবজ্ঞা করে। এটি সাহিহ মুসলিমে রয়েছে। আর কোনো পাপের প্রয়োজন নেই, হাত তোলা, শারীরিক আঘাত করা কিছুই প্রয়োজন নেই। শুধু মনের মধ্যে অবজ্ঞা থাকলেই সেই খারাপ কাজ রেকর্ড হবে। আর জানেন কি সবচেয়ে খারাপ? তা হল অবজ্ঞা প্রায় কখনোই স্পষ্ট নয়। এটি বুদ্ধিবৃত্তিক শ্রেষ্ঠত্বের আড়ালে, বিদ্রুপের আড়ালে, শীতলতা বা উদাসীনতার আড়ালে ছদ্মবেশ ধারণ করে। কিন্তু allah জানেন আমাদের হৃদয়ে কি রয়েছে। এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন নামাজ পড়েন, দান দেন, সৎ পোশাক পরেন, কিন্তু আপনার হৃদয়ে আরেক মুসলমানের প্রতি অবজ্ঞার দৃষ্টি থাকে, হয়তো তার চেহারা নিয়ে, হয়তো তার কথা বলার ধরন নিয়ে, অথবা তার ধর্মীয় ধারণার প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে। অনেক সময় হয়তো শব্দে কিছুই বলা হয় না, কিন্তু allah দেখেন। আর এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হল সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে অবজ্ঞা করা। আপনি কি বুঝতে পারছেন? অহংকার শুধুমাত্র বাহ্যিক এক ধরনের আচরণ নয়, এটি একটি নীরব শিকট যা অন্যকে প্রত্যাখ্যান করে। যদি আপনার হৃদয়ে অন্য একটি মুসলমানের জন্য কোনো খারাপ অনুভূতি থাকে, তবে তা উপেক্ষা করবেন না। এটি মোকাবেলা করুন। allahর সাথে এ বিষয়ে কথা বলুন। পবিত্রতা প্রার্থনা করে দোয়া করুন। কারণ অবজ্ঞা ভ্রাতৃত্বকে ধ্বংস করে এবং উম্মাহকে ভিতরে থেকে নষ্ট করে, এবং এটি কোনো তুচ্ছ বিষয় নয়। দ্বিতীয় কাজ যা আপনি অন্য মুসলমানের সাথে কখনই করবেন না তা হল তার সম্পর্কে এমন কিছু ছড়ানো যা সে চাইবে না যে ছড়ানো হোক। অন্য কথায়, খারাপ কথা বলবেন না, গসিপে না পড়ুন, তার জীবনের যে কোনো কিছু প্রকাশ করবেন না যা সে চাইবে না। কারণ এটি শুধুমাত্র একটি সামাজিক ভুল নয়, এটি একটি লঙ্ঘন। allah কোরআনে সূরাহ আল হুজুরাতে বলেছেন, হে যারা বিশ্বাস কর, অনেক কাল্পনিক ধারণা থেকে বিরত থাকো, কারণ কিছু ধারণা পাপ। আর গোপনে অনুসন্ধান করবে না, একে অপরের বিরুদ্ধে গুজব ছড়াবে না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে চায়? নিশ্চয়ই তা তোমরা ঘৃণা করবে।
আল্লাহকে ভয় কর। allah অবশ্যই ক্ষমাশীল, দয়ালু। এটি একটি শক্তিশালী ছবি, তাই না? তবে allah আমাদের এভাবে বলছেন কারণ তিনি আমাদের জাগ্রত করতে চান। গসিপ শুধুমাত্র কারো সম্পর্কে কথা বলা নয়। এটি একটি আধ্যাত্মিক অপরাধ। এটি একটি অদৃশ্য আঘাত। এটি কথার মাধ্যমে অন্যের সম্মানকে ছিঁড়ে ফেলা। এটি এমনকি তখনও প্রযোজ্য যখন আপনি যা বলছেন তা সত্যি। গিবাহ এবং বুহতানের মধ্যে পার্থক্য রয়েছে। প্রথমটি হল অন্য কোনো ব্যক্তির সম্পর্কে কিছু সত্য বলা, তবে সে চাইবে না যে তা বলা হোক। দ্বিতীয়টি হল মিথ্যা বলা। উভয়ই গুরুতর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো গিবাহ কি? সাহাবীরা উত্তর দিলেন, allah এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটি হল তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু বলা যা সে চাইবে না। তারা জিজ্ঞেস করল, আর যদি আমি যা বলি তা সত্য হয়? তিনি উত্তর দিলেন, যদি সত্য হয় তবে তুমি গিবাহ করেছ, আর যদি মিথ্যা হয় তবে তুমি কুৎসা করেছ। আমাদের জীব আমাদের জন্য জান্নাতের সেতু হতে পারে অথবা জাহান্নামের পতন। এবং আজ সোশ্যাল মিডিয়া, মেসেজ গ্রুপ, দ্রুত এবং অসাবধানী আলাপচারিতায় কত সহজে আমরা পিছলে যাই, কত সহজে আমরা একটি প্রভাব, একটি সমালোচনা, একটি বাক্য, একটি বিচার শেয়ার করি। এবং যখন এটি বলা হয়ে যায় তখন তা ফেরত নেওয়া কত কঠিন। তাহলে আপনার জিভটি এমনভাবে ধরুন যেন এটি একটি ধন। আপনার ভাইদের সম্মান রক্ষা করুন যেমন আপনি চান তারা আপনার সম্মান রক্ষা করুক। কারণ কিয়ামত দিবসে আপনি এটি চাইবেন। আপনি চাইবেন যে কেউ আপনার সম্পর্কে কিছু বলেনি। আপনি চাইবেন আপনার ত্রুটিগুলো দয়ালুতা দ্বারা ঢেকে রাখা হয়েছে। তাহলে নিজ থেকে শুরু করুন। তৃতীয় কাজ যা আপনি কখনই অন্য মুসলমানের সাথে করবেন না তা হল তাকে প্রকাশ্যে অপমান করা। এটি সম্ভবত সবচেয়ে যন্ত্রণাদায়ক একটি, কারণ কিছু মানুষ মনে করে তারা ভালোর জন্য এটি করছে। আহ, কিন্তু আমি তো শুধু সংশোধন করছি, আমি তো সত্য বলছি। সে তো শেখা দরকার, কিন্তু islam অনুযায়ী আপনি যেভাবে কিছু করবেন তা বিষয়ের চেয়ে গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই কাউকে প্রকাশ্যে অপমান করেননি। যখন তিনি কাউকে সংশোধন করতে চেয়েছেন তখন তিনি তা গোপনে করেছেন। যখন তিনি কাউকে সতর্ক করতে চেয়েছেন তখন তিনি বলেছেন, যারা এমন কাজ করছে তাদের জন্য কি বলা উচিত, নাম উল্লেখ না করে। এটি হল বিদ্যা, এটি হল দজা। অপমান করা হল যখন আপনি অন্যের ভুলকে নিজের উপরে তুলতে ব্যবহার করেন। এটি হল যখন আপনি সহানুভূতির সাথে নয়, কঠোরতার সাথে সংশোধন করেন। এটি হল যখন আপনি ভালোবাসার সাথে নয়, অহংকারের সাথে অন্যকে তিরস্কার করেন। আর এটি সুন্নাহর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ইবন রাজাব রাহিমাহুল্লাহ বলেছেন, সত্যিকারের উপদেশদাতা হল সেই ব্যক্তি যে গোপনে নম্রতার সাথে অন্যের ভালোর জন্য উপদেশ দেয়। আর যে প্রকাশ্যে উপদেশ দেয়, নিজেকে আলাদা করতে চায়, সে উপদেশদাতা নয়, সে অপমানকারী। এবং অন্য মুসলমানকে অপমান করা হল এমন একটি বেদনা তাকে দেয়া, যা allah কিয়ামতের দিন আপনার কাছে হিসাব নিতে পারেন। তাহলে সংশোধন করার আগে ভাবুন, বলার আগে চিন্তা করুন। অনেক সময় আপনি অন্যের জন্য সবচেয়ে ভালো কাজ করতে পারেন যদি আপনি চুপি চুপি তার জন্য দোয়া করেন। allahর কাছে প্রার্থনা করুন যাতে তিনি তাকে সংশোধন করেন, তাকে পথপ্রদর্শন করেন, তাকে পরিশুদ্ধ করেন। কারণ পথপ্রদর্শন অবশেষে allahর কাজ। চতুর্থ বিষয়টি যা আপনি কখনোই আরেকজন মুসলমানের সাথে করা উচিত নয় তা হল তার প্রতি হিংসা করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একজন ভাই বা বোনের প্রতি ইমানের ভিতরে হিংসা করা এতটাই গুরুতর যে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার আমাদেরকে এই বিষয়ে সতর্ক করেছেন। আবু দাউদের একটি শক্তিশালী হাদিসে তিনি বলেন, হিংসা থেকে বেঁচে থাকো, কারণ তা ভালো কাজগুলোকে গিলে ফেলে, যেমন আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। আপনি এটি শুনে হয়তো ভাবতে পারেন যে এটি একটু বাড়াবাড়ি, কিন্তু একটু চিন্তা করুন, হিংসা সেই হৃদয় থেকে জন্মায় যা allahর তাকদিরে বিশ্বাস করে না। এ হল এমন একটি হৃদয় যা অন্যকে দেখে ভাবে, কেন সে, আমি নয়, কিংবা আরও খারাপ, আমি তার চেয়ে বেশি প্রাপ্ত। এটি একটি রোগ, একটি আধ্যাত্মিক ব্যাধি যা ইমানকে ক্ষয় করে। কেননা যখন আপনি একজন মুসলমানকে হিংসা করেন, তখন আপনি allah যাকে যা দিয়েছেন সেটি নিয়ে প্রশ্ন করছেন। আপনি যেন বলতে চাইছেন, allah ভুল করেছেন। আর এটি অত্যন্ত গুরুতর। সেই চাকরি, সেই নতুন বাড়ি, সেই সুখী বিবাহ, সেই অর্জিত জ্ঞান, সেই শান্তির মুখ, এসব কিছুই কাকতালীয় নয়। সবকিছুই allahর হিকমতের ফল। সূরা আন-নিসা স্পষ্টভাবে বলে, আর allah যাদেরকে যা দিয়েছেন তা দেখে তোমরা লোভ করো না। যা তোমার তা সংরক্ষিত, যা অন্যের তা তোমার নয়। কিন্তু হিংসা যদি আপনি সাবধান না হন, তা সূক্ষ্ম হয়ে যায়। এটি কখনো সমালোচনার রূপে আসে, কখনো ব্যঙ্গ, কখনো তুলনায়, কখনো এটি কেবল একটুখানি ব্যথা হৃদয়ে, যখন আপনি দেখেন কেউ সাফল্য পাচ্ছে। কখনো এটি সেই গোপন আনন্দ যখন কেউ ব্যর্থ হয়। কিন্তু এগুলো যত গোপনে হোক না কেন, সব রেকর্ড হয়। একটি ব্যবহারিক প্রতিষেধক চান? যখনই আপনি অন্য কোনো মুসলমানের মধ্যে ভালো কিছু দেখেন, মন থেকে বলুন, আল্লাহুম্মা বারিক, অর্থাৎ allah তাকে বরকত দিন। কারণ আপনি যখন অন্যের মঙ্গল চান আন্তরিকভাবে, তখন allah আপনার পথকে আরও বেশি সাজিয়ে দেন। হিংসা আটকে দেয়, কৃতজ্ঞতা মুক্ত করে। এবং এখন শেষটি, পঞ্চম বিষয়টি যা আপনি কখনোই আরেক মুসলমানের সঙ্গে করা উচিত নয় তা হল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। বিশ্বাসঘাতকতার অনেক রূপ হতে পারে। হতে পারে প্রতিশ্রুতি ভঙ্গ, হতে পারে কারো পেছনে কথা বলা, যদিও সামনাসামনি আপনি অনুগত্যের শপথ করেছেন।
হতে পারে গোপন কোনো বিষয়ে ফাঁস করা, হতে পারে কারো সহজ সরলতা ব্যবহার করে ফেলা, এমনকি হতে পারে সামনে হাসি আর পেছনে ক্ষতি কামনা। আর এই সব কিছুর পরিণাম অত্যন্ত গুরুতর, কারণ allah ভালোবাসেন তাদেরকে যারা বিশ্বস্ত। সূরা আল-আনফাল বলে, নিশ্চয়ই allah বিশ্বাসঘাতকদের ভালোবাসেন না। এটাই সরল সত্য। আর নবী সাহেব বলেন, বুখারিতে বর্ণিত একটি হাদিসে, মুনাফিকের লক্ষণ তিনটি: যখন কথা বলে, মিথ্যা বলে, যখন প্রতিশ্রুতি দেয়, ভঙ্গ করে, এবং যখন তার কাছে কিছু আমানত রাখা হয়, সে তা বিশ্বাসঘাতকতা করে। আপনি কল্পনা করতে পারেন মুনাফিকদের বৈশিষ্ট্যের তালিকায় থাকা সেই মুনাফিক যাদেরকে কোরআনে বলা হয়েছে জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। কেন? কারণ তারা বিশ্বাসঘাতকতা করেছে, তারা আস্থা ভেঙেছে, তারা allahর দেয়া একটি পবিত্র সম্পর্ককে ছিঁড়ে ফেলেছে। বিশ্বাসঘাতকতা সম্পর্ক ধ্বংস করে, কমিউনিটি ধ্বংস করে, পরিবার ধ্বংস করে। এটি ধ্বংস করে islam এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস, হৃদয়ের মধ্যে আস্থা। যদি কেউ আপনার উপর আস্থা রেখে কিছু বলে, তা গোপন রাখুন। কেউ যদি আপনাকে কষ্টের কথা বলে, তা প্রকাশ করবেন না। কেউ যদি আপনাকে ভরসা করে, আপনি সেই আস্থার যোগ্য হন, কারণ আপনি শুধু তারই সেবা করছেন না, আপনি allahরই সেবা করছেন। এবং যদি কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করে, আপনি তা প্রতিশোধে ফিরিয়ে দেবেন না। কোরআন বলে, তোমরা মন্দের জবাব দাও উত্তম দ্বারা। এটাই মহত্ব, এটাই হিকমা। আপনি যদি ন্যায়পরায়ণ থাকেন, অন্যায়ের মাঝেও allah আপনার রক্ষক হবেন। আর তার চেয়ে উত্তম রক্ষক আর কে আছে? এই ৫টি আচরণ, অবহেলা, গীবত, অপমান, হিংসা ও বিশ্বাসঘাতকতা, শোনার মতো সহজ হলেও allahর দৃষ্টিতে তা অনেক বড় বিষয়। এগুলো এমন আচরণ যা নজর না রাখলে অভ্যাসে পরিণত হয়, আর একবার যদি অভ্যাস হয়, তা মানুষের স্বভাব হয়ে যায়, আর তখন থেকেই জীবনের বরকত কমতে থাকে। সমাধান কি? নজরদারি, চিন্তা, নিজত, কথা, সবকিছুর উপর নজর রাখা। কারণ একজন সত্যিকারের মুসলমান কেবল সে নয় যে নামাজ পড়ে আর রোজা রাখে। সে হল সেই ব্যক্তি যে অপর মুসলমানের প্রতি সম্মান, ন্যায়বিচার ও আল্লাহভীতি নিয়ে আচরণ করে। আর আপনি যদি এখানে পর্যন্ত এসে থাকেন, সেটিই প্রমাণ যে আপনার হৃদয় ভালো। এটি প্রমাণ করে আপনি উন্নত হতে চান, আপনি আলো খুঁজছেন, আপনি এমন একজন মুসলমান হতে চান যিনি ভিতরেও বাইরেও পূর্ণ, এবং আপনি প্রস্তুত যে আপনি যা যা দরকার সব করবেন allahকে সন্তুষ্ট করার জন্য।